মেহমান আমি খুব পছন্দ করি, কিন্তু এই 3 দিন ধরে মেহমানদারি করতে করতে আমি শেষ। আপু, তোর ক্লান্তি লাগে না? ক্লান্তি তো মানুষের শরীরেই লাগে, কিন্তু যখন ভাবি এই মেহমানদারি শুধু একটা সামাজিকতা নয়, বরং একটা ইবাদত, তখন ক্লান্তিটা আনন্দে বদলে যায়। ইবাদাত? এটা তো আত্মীয়তার সম্পর্ক রাখা, সামাজিকতা রক্ষা করা, এর মধ্যে ইবাদত কিভাবে হলো? এখানেই তো আমাদের ইসলামিক সংস্কৃতির সৌন্দর্য কানিজ। আমাদের প্রিয় নবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম মেহমানদারিকে ইমানের সাথে যুক্ত করেছেন। তিনি বলেছেন, যে ব্যক্তি আল্লাহ ও শেষ দিনের ওপর ইমান রাখে, সে যেন তার মেহমানকে সম্মান করে। সহি বুখারি হাদিস 6138। ভাব, মেহমানকে সম্মান করাটা আমাদের ইমানেরই একটি অংশ। এটা তো বিশাল ব্যাপার। আমি তো এটাকে শুধু একটা দায়িত্ব ভাবছিলাম, কিন্তু এই সম্মানের একটা সীমা থাকা দরকার, তাই না? যেমন রিফাত ভাইয়া 3 দিন থাকলেন, এটা কি খুব বেশি হয়ে গেল না? মেহমান কতদিন থাকতে পারে? খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। আমাদের দিন এই বিষয়েও সুস্পষ্ট নির্দেশনা দিয়েছে, যাতে মেজবান বা মেহমান কেউই বিব্রত না হয়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেহমানদারির স্তর নির্ধারণ করে দিয়েছেন। তিনি বলেছেন, মেহমানের জাইজা হল একদিন ও এক রাত। জাইজা এর মানে কি? এর মানে হল মেহমানের আগমনের প্রথম দিন ও রাত তার জন্য সাধ্যের মধ্যে সবচেয়ে ভালো ও বিশেষ আপ্যায়নের ব্যবস্থা করা। এটা তার বিশেষ অধিকার। এরপর সাধারণ মেহমানবাড়ি হল 3 দিন, অর্থাৎ এই 3 দিন স্বাভাবিক যা আছে তা দিয়ে আপ্যায়ন চালিয়ে যাওয়া, আর 3 দিনের পর মেহমানের জন্য যা করা হবে তা মেজবানের পক্ষ থেকে সাদাকা বা দানের হিসেবে গণ্য হবে। সহি মুসলিম হাদিস 4630। সুবহান আল্লাহ, কি অসাধারণ ভারসাম্য! তার মানে প্রথম দিন বিশেষ আপ্যায়ন, মোট 3 দিন পর্যন্ত মেহমানদারির হক, আর তারপর যা হবে তা দান। এতে তো মেজবানের উপর কোনো চাপই থাকে না। ঠিক তাই। ইসলাম কখনো আমাদের উপর অতিরিক্ত বোঝা চাপিয়ে দেয় না। নবীজি সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম আরও বলেছেন, কোনো মুসলিমের জন্য এটা বৈধ নয় যে সে তার ভাইয়ের, অর্থাৎ অন্য মুসলিমের কাছে এতদিন থাকবে যে তাকে সংকটে ফেলে দেয়। সহি মুসলিম হাদিস 4641। দেখো, ইসলাম মেহমানেরও দায়িত্ব শিখিয়ে দিচ্ছে, যেন সে মেজবানের জন্য কষ্টের কারণ না হয়। বুঝলাম। এখন বল, আপ্যায়নের পদ্ধতিটা কেমন হওয়া উচিত? আমরা তো রিফাত ভাইয়ার জন্য কত কিছু রান্না করলাম, বাজার করলাম, মাঝে মাঝে মনে হয় আমরা কি একটু বেশি করে ফেলি?
এখানে মূল বিষয় হল সিনসিয়ারিটি বা ইখলাস। লোক দেখানোর জন্য বা সমাজে নিজের নাম জাহির করার জন্য বিশাল আয়োজন করাকে ইসলাম নিরুৎসাহিত করে। একে বলে তাকাল্লুফ বা লৌকিকতা, যা অনুচিত। মূল বিষয় হল যা আছে তা দিয়েই হাসি মুখে আপ্যায়ন করা। একটা হাসিমুখ আর আন্তরিক আচরণ অনেক দামি খাবারের চেয়েও উত্তম। আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোনো ভালো কাজকেই তুচ্ছ মনে করো না, এমনকি তা যদি ভাইয়ের সাথে হাসি মুখে সাক্ষাৎ হয়। সহি মুসলিম হাদিস 2626। আসলেই তো, আমাদের আন্তরিকতার অভাব থাকলে হয়তো পোলাও কোরমাও মেহমানের কাছে ভালো লাগবে না। আচ্ছা আপু, এই যে এত নিয়ম কানুন, এর পেছনে কি কোনো বৈজ্ঞানিক বা মনস্তাত্ত্বিক কারণ আছে? অবশ্যই আছে। এখানেই তো ইসলাম একটি কালজয়ী জীবন ব্যবস্থা কানিজ। আধুনিক বিজ্ঞান ও সমাজবিজ্ঞান এখন এই বিষয়গুলো নিয়ে গবেষণা করছে। প্রথমত, সামাজিক বন্ধন। মেহমানদারি পরিবার, বন্ধু ও সমাজের মধ্যে সম্পর্ককে মজবুত করে। সমাজবিজ্ঞানীরা বলেন, শক্তিশালী সামাজিক বন্ধন একটি সুস্থ সমাজের ভিত্তি। এটি মানুষের একাকিত্ব দূর করে। যখন আমরা অন্যের জন্য কিছু করি, যেমন মেহমানদারি, তখন আমাদের মস্তিষ্কে অক্সিটোসিন নামক হরমোন নিঃসৃত হয়। একে লাভ হরমোন বা বন্ডিং হরমোন বলা হয়। এটি আমাদের মানসিক চাপ কমায়, মনে আনন্দ আর তৃপ্তি এনে দেয়। অর্থাৎ মেহমানদারি শুধু মেহমানের জন্য নয়, মেজবানের মানসিক স্বাস্থ্যের জন্যও উপকারী। এই আতিথেয়তা সমাজে একটি পারস্পরিক সহযোগিতার নেটওয়ার্ক তৈরি করে। আজ তুমি যার মেহমানদারি করছো, কাল তোমার প্রয়োজনে সে এগিয়ে আসবে। এটা মানব সমাজে টিকে থাকার অন্যতম একটা সেরা কৌশল। ওয়াও! তার মানে 1400 বছর আগে ইসলাম আমাদের যা শিখিয়েছে, বিজ্ঞান আজ তার উপকারিতা প্রমাণ করছে। এই যে 3 দিনের সীমা, এটাও তো খুব যৌক্তিক। এতে মেজবানের ব্যক্তিগত জীবন, প্রাইভেসি ও অর্থনৈতিক দিকটাও সুরক্ষিত থাকে। একদম। ইসলাম এমন এক জীবন ব্যবস্থা যা আমাদের আধ্যাত্মিক উন্নতির পাশাপাশি সামাজিক ও মানসিক কল্যাণও নিশ্চিত করে। তাই মেহমানের জন্য যেটুকু করেছিস তাকে ক্লান্তি না ভেবে আল্লাহর পক্ষ থেকে রহমত আর নিজের জন্য মানসিক প্রশান্তির উপায় ভাব। আমাদের ঘরে মেহমান আসা মানে তো রহমত আসা। ধন্যবাদ আপু, তুই আমার দৃষ্টিভঙ্গিটাই বদলে দিলি। এখন আর আমার ক্লান্তি লাগছে না, বরং মনটা এক ধরনের শান্তিতে ভরে গেছে। মনে হচ্ছে আমরা একটা ইবাদত শেষ করলাম, আলহামদুলিল্লাহ। পরের বার কেউ আসলে আমি আরও বেশি আগ্রহ নিয়ে আপ্যায়ন করব ইনশাল্লাহ। এই তো আমার লক্ষ্মী বোন, চল এখন ঘরটা গুছিয়ে একসাথে এক কাপ চা খাই।